আসসালামু আলাইকুম, নমস্কার কৃষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমান আমাদের আসামে বানপানি, তো চারিদিকে বানপানি হয়েছে। তো এই বানপানির মধ্যে আমি আইছি একটা ফিল্ডে, তো আমাদের একটা ভ্যারাইটি দেখাবো। আর এই ভ্যারাইটিটা কেন এত পছন্দ করে ফার্মারে, তো শশার ভ্যারাইটি দেখাবো আপনাদের কাছে। তো এই শশার ভ্যারাইটিটার নাম আপনাদেরকে পরে বলবো, আগে আপনারা ক্ষেত দেখেন, ফিল্ডে দেখাবো আপনাদেরকে। আর কিছুগুলা কারণ বলবো কেন ফার্মাররা এত পছন্দ করে এই ভ্যারাইটিটা। তো আমি এসেছি VNR Seeds private limited কোম্পানির থেকে। চলেন আপনাদেরকে ভ্যারাইটিটা দেখাই আর কিছুগুলা বিশেষ কারণ বলবো কেন এত পছন্দ করে ফার্মারেরা। তো শশা তো বাজারে অনেক আছে, এইটা কেন এত পছন্দ করে আর এইটা কেন এত মানুষে চায়। তো এই তো আমি এসে গেছি ফিল্ডে। এই দেখেন, যাওয়া কালকে শশা তুলছে এই ফিল্ডের দিকে। তো তোলার পরও এই ফল লাগুন দেখবেন আপনারা। এই দেখেন ছোট ছোট জালিগুলা দেখেন আপনারা, প্রত্যেকটা গিটে গিটে জালি আছে। দেখেন কিছু ছোট ছোট শশা এখন আছে, কাকা তুলছে যাওয়া কালকে। তো আমাদের ফার্মার কাকা, তো কাকার মুখ দিয়েও আপনারা শুনবেন আসলে ভ্যারাইটিটা কেমন উনি পাইছে আর এত চলার কারণ কি। তো আমি এখন বইলাই দেই, না বললে আপনাদের কাছে আর পারতেছি না। ভ্যারাইটিটার নাম হয়েছে CU-2, VNR Seeds private limited কোম্পানির ভ্যারাইটি। আর এইটা ওয়ান অফ the leading বলতে পারেন শশার। গরম শশা যতটা চলে maximum VNR Seeds private limited কোম্পানির গরম শশাটা চলে। যেমন একটা নাম শুনছেন আপনারা ক্রিস, তারপর CU-2, এই দুইটা শশা। তো আপনাদেরকে এখন দেখাইতেছি যেটা, এটা হচ্ছে CU-2। এই CU-2 এত পছন্দ কেন করে ফার্মাররা? এই দেখেন, দেখেন লাগুন দেখেন আপনারা, প্রত্যেকটা গাঁঠে গাঁঠে ফল লাগছে। আর এই বৃষ্টি কন্টিনিউ বৃষ্টি দিতেছে আর চারিদিকে বানপানি হয়েছে, তারপরেও এই গাছের দিকে ফল তোলার পর বিক্রি করতেছে। অসাধারণ একটা কথা। অন্য কোনো কোম্পানির ভ্যারাইটি লাস্টিং করে নাই, সব মরে গেছে। আমাদের VNR Seeds private limited কোম্পানির ভ্যারাইটিটা দেখেন, CU-2 শসা এখনও লাস্টিং করছে, গাছ এখনও আছে। আর ফল লাগুন দেখেন, দেখেন উনি কালকে তুলছে সেজন্যে বড়গুলা দেখাইতে পারতেছেন না। দেখেন প্রত্যেকটা গিটে গিটে ফল লাগছে।